হাই ফ্রেন্ডস, কি বলবো তোমাদেরকে আমি বুঝতে পারছি না। চারটে পুচকি পুচকি বাচ্চাই মারা গেছে, এত খারাপ লাগছে না কি, মানে বড় হতে হতেই মানে জন্মানোর 5-6 দিনের মাথায় মারা গেল ওরা। ভালো লাগছে না আমার একদম। আজকে সকালে দেখি যে একটাও আর বেঁচে নেই। খাওয়াবো বলে গেছি, দেখছি একটুও মেয়াও মেয়াও করে ডাকছে না। তখন আমি বুঝলাম যে একটু উইক আছে হয়তো। খুলে দেখি যে সবগুলোই মারা গেছে। এত খারাপ লাগছে আমার, ভাবতেই পারিনি যে ওদেরকে আমি বাঁচাতে পারবো না। না মানে অনেকটাই শখড আমি যে আমি এতটা চেষ্টা করেও বাঁচাতে পারলাম না ওদেরকে। আমি একটু আগে ওদেরকে ওইদিকে ফেলে দিয়ে এলাম। মা বললো ওই যেখানে মানে ওই সাইডে একটা জায়গা আছে, ওখানে একটু ফেলে দিয়ে আয় ওদেরকে, একটু প্রণাম প্রণাম করে ফেলে দিয়ে এলাম। দিয়ে এসে স্নান করলাম শ্যাম্পু করে। এবার আমার ক্লাস আছে, ক্লাসে যাব। মানে ভীষণ ভীষণ আপসেট লাগছে, কী যে করবো। মানে প্রতিদিন খাওয়াচ্ছি টাইমে টাইমে, কত আদর করছি, মানে একটা অভ্যাস হয়ে গেছিলো ওরা আমার। এই যে সাদমাটা আমি পেলাম, এটা থেকে বেরোনোর জন্য আমাকে কোথাও একটা যেতে হবে। কীরকম একটা লাগছে আমার, ভাবছি দেখি যাবো ভাবছি কোথাও একটা। আমার কিছু ফ্রেন্ডদেরকে বললাম যে জানিস এরকম হয়েছে, তো ওরা মানে আমার কথা শুনে বুঝতে পারছিলো যে আমি একটু আপসেট আছি। তো সেই কারণে ওরাও আমাকে বললো যে একটা জায়গার ব্যাপারে যেখানে ওরাও যাচ্ছে। আমি দেখছি যদি যাই ওদের সঙ্গে, আমারও খুব ভালো লাগবে। অনেকটা দূরে জায়গাটা, আমার বাবা মা ছাড়বে কি জানি না, দেখি ওদেরকে বলি, বাবা মাকে বলি কি বলে। মানে বারবার আমি বাইরে বেরোলেই ওদের যে জায়গাটা ওরা থাকতো সেই জায়গাটার দিকে বারবার চোখ যাচ্ছে, কীরকম একটা হচ্ছে আমার। যাই হোক, ক্লাসে যাবো দেখি।
আমি এখন যাচ্ছি ক্লাসে। বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, চারিদিকে একটু জল জল টাইপের জমে জমে আছে। বাইরে বেরিয়ে একটু ভালো লাগছে মনটা। ওই যে ওনারা চলে গেল, ওনারা কি বলেছিল? কাকুর কাছ থেকে মক্কা নিলাম, এখন এইটা খাবো। ভুট্টা, মক্কা না কি বলে, ভুট্টা বলে, তো এটাই খাবো এখন। সুইট কর্ন ইয়াম্মি খেতে একদম।
আমাদের বাড়ি থেকে একদিন একটা তাল পাঠিয়েছিল, কিন্তু সেদিন আমি বড়া করতে পারিনি। স্নেহা তালের বড়া খেতে চেয়েছিল, কিন্তু এই তালটা একটা দিদিভাই দিয়ে গেছে, তাই আমি আজকে এটা দিয়ে তালের বড়া বানাবো বলে ঠিক করেছি। স্নেহা আসলে ওকে খেতে দেবো।
আমি এখন খাচ্ছি তালের বড়া, মা ভেজেছে তালের বড়া। আমি আজকে ভীষণ টায়ার্ড, কারণ আমি সবে পড়ে এলাম, এসে ফ্রেশ হয়ে ডিনার করলাম। ডিনারে আমাদের কি, আমাদের সারা জীবনের মতো জল ভাত আলু ভাজা। এভরি ডে আমাদের রাত্রিবেলা জল ভাত আলু ভাজা, জল ভাত আলু ভাজা। আর ভালো লাগছে না। তো দিদা এসছে, তো দিদা বললো যে তাল পাঠিয়েছি, সেই তালগুলো যেন বড়া করা হয়। তো সেই জন্য মা তালের বড়া করেছে। আমি মানে ঘুমিয়েই পড়ছিলাম, মা বলছে তোর আর একটা ফোনে আমি ভিডিও করেছি, তালগুলো দেখিয়েছি, তুই কেন করবি না ভিডিও, চল ভিডিও কর, ভিডিও কর। তো ওই জন্য আমি বললাম চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিই, আমাদের বাড়িতে তালের বড়া হচ্ছে। দেখাচ্ছিলাম, অনেকগুলোই করেছে। এই দেখো আমাদের হয়েছে অনেকগুলো তালের বড়া, এখানে আরো ভাজা হচ্ছে। এখানে হচ্ছে ব্যাটারটা বানিয়েছে মা। এখন বাজে হচ্ছে 11টা।
11টা বেজে গেছে, সবাই সন্ধ্যেবেলা করে,
এখন হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে সন্ধ্যে। তো আমার তো ডিনার কমপ্লিট।
ওই জন্য খেতে চাইছি না, ঠান্ডা হলে খাবে।
আমি বললাম যে ঠান্ডা হলে খাবো, ঠান্ডা হলে আমার বেশি ভালো লাগে খেতে, ঠান্ডা ঠান্ডা তালের বড়া।
এটা একটা দিদাকে কটা দিয়েছি, খেয়েছে কি জানি না।
সকালে হচ্ছে ডাল আলু সেদ্ধ, আর রাতে হচ্ছে এই তো খাবি না মাছ ঝাল করছি, মাছই খেতে হবে, আর কোনো সবজি নেই আর পৃথিবীতে, শুধু আলুই আছে পৃথিবীতে।
তো তুই তো খাবি না, মাছের ঝাল করছি, তুই খাবি না। ওই তো পাট শাক আবার আছে, পাট শাক ভাজা ডাল খেয়ে
কত কিছু আছে ফ্রিজে,
তো ততক্ষণ তো তুই ওয়েট করবি না, ততক্ষণ তো পড়তে চলে যাবি।
ততক্ষণ ওয়েট করবি না। তুমি যদি রান্নাই বসো 2টোর সময়, তাহলে কী করে হবে?
সেটা বলতে পারিস যদিও।
কালকে যদি না তুমি তাড়াতাড়ি রান্না করবো, তোমার কান ধরে উঠবোস খাবো বলে দিলাম।
এই কথা তুই বলিস না, একদম বলিস না, ছি, ছি, ছি। এই কথা তুই একদম বলিস না।
ভাই টাইমে করতে পারে না, খালি ভালো লাগে না এক জিনিস খেয়ে খেয়ে।
আমি অনেকদিন ঠিক আছে, কালকে আমি দেখ সকালে উঠে আগে কিছু করবো না, স্নান করে রান্না করবো। সেই সন্ধ্যা থেকে আমি এটা করছি, বুঝেছিস? মানে প্রিপারেশন নিয়ে নিয়ে এই 11টার সময় একদম মানে এই করে ফেলেছি, কাছাকাছি করে ফেলেছি।
খুব ভালো করেছে তুমি,
আচ্ছা, খেতে ভালো হয়েছে না খারাপ হয়েছে বল?
ভালো হয়েছে।
খেতে পারবো না, বড্ড গরম হলে খেতে পারবো না, অত গরম দিস না।
হ্যাঁ খাও না, অতটা গরম নেই।
গরম নেই,
ছোট
ঠান্ডা হলে আমার খেতে বেশি ভালো লাগে।
স্নেহা বলছে ভালো হয়েছে খেতে। আপনি
এই জলটা ঢালা হাতে ব্যথা করে, জলটা ঢালতে পারছি না।
ঢেলে দিচ্ছি, আমি ঢেলে দিচ্ছি। স্নেহা খাবি? তোকে দেবো, দাও। গরম আছে একটু। রেডি? ছোট খাও একটা একটা।
কি হয়েছে, খাবে না?
এক ছোটকে দেখা।
গরম।